সকলেই জানেন কাল কিয়ামতের ময়দানে কিয়ামত যখন কায়েম হয়ে যাবে সব পাগল পারা হয়ে যাবে। ওই কঠিনতম দিনের মধ্যে, ওই কঠিনতম দিনের মধ্যে আল্লাহ পাকের পয়গাম্বর মাথাটুকু নিচের দিকে দিয়া সেজদায় অবনত হইয়া সেজদা দিয়া দুটো চোখের পানি ফেলায়া ফেলায়া একটা বাক্য বলতে থাকবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ও লালখারবাগের মুসলমান, ও আমার যুবক ভাই, বৃদ্ধ বাবা, সেই কাল কিয়ামতের ময়দানে রাসূল বলবে, আল্লাহ পাক বলবে, বন্ধু আপনি আর কান্না করিয়েন না, আপনি সেজদা থেকে মাথাটুকু উঠান। বলবে আপনার যে উম্মতের মাঝে সুন্নত পাওয়া যাবে, যে উম্মতের মাঝে আপনার সুন্নত পাইবেন, যে উম্মতকে আপনার ভালো লাগবে, যে উম্মত আপনার কথা মতো দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছে, নবী গো আপনি আমি পরামর্শ, আপনাকে আমি সেই শক্তি দিলাম, সেই ক্ষমতা দিলাম, নবীজি সেই উম্মতকে নিয়ে আপনি আল্লাহর জান্নাতে চলে যান। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে নবীজি যদি কোন উম্মতের জন্য সুপারিশ না করে, নবীজি যদি কোন উম্মতের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ না করে, কোন উম্মতের মধ্যে যদি পেয়ারা নবীজির সুন্নতের ছাপ না থাকে, চেহারার মধ্যে যদি দাড়ি না থাকে, পরিবারের মধ্যে যদি পর্দা না থাকে, দিন যদি না থাকে, কশিন কালো সে জান্নাতে যেতে পারবে না। উম্মত আছে সুন্নত লাগবে, যার মধ্যে সুন্নত আছে সেই উম্মত। ভণ্ডামি একদল তো বের হয়ে গেছে, নিজেকে বড় বড় দাবি করে নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, সে বলে আশিক রাসূল, ঠিক না? নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, সেও বলে রাসূলের আশিক। দুনিয়ার মধ্যে বাটপারি চলে, সিটারি চলে, টাউটারি চলে, কিয়ামতের ময়দানে বাটপারি চলবে না। আল্লাহ নিজে হাকিম হয়ে যাবে, আল্লাহ স্বয়ং বিচার করবে। এই জন্য লাল খারবাদের মুসলমান, এই আমরা হচ্ছি শেষ সময়ের রসুলের উম্মত। হয়তো কিয়ামত চলে আসবে, আর বেশি সময় বাকি নাই, দুনিয়ার মধ্যে মনে হয় থাকা যাবে না। চারদিক দিয়া গুনাহ গুনাহ, কেমন যেন অবস্থা তৈরি হয়ে গেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, একদল বের হয়ে গেছে খতমে নবুয়ত, নবীজি বলে নবীর পরে নাকি নবী আছে। একদল কাদিয়ানি ফেরকা, তারা দাবি করে আমার আপনার নবী শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি শেষ নবী নয়। তারা বলে গুলাম আহমদ কাদিয়ানি শেষে নাকি নবী। আজকে লাল খারবাগ মাহফিল থেকে যুবক ভাইদেরকে সাথে নিয়ে বলতে চাই, যেই কুলাঙ্গাররা আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিনকে শেষ নবী মানবে না, আমরা তাদেরকে মুসলমান নয়, তারা কাফের, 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 ঠিক কি না? সর্বোচ্চ সংসদের মধ্যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা, অমুসলিম ঘোষণা করতেই হবে, ঠিক কি না? কারণ আমার নবী শেষ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই। আল্লাহ পাক তো কোরআনে বলেছে, নবী স্বয়ং হাদিসের মধ্যে বলেছে, যদি কোনো মানুষ নবী দাবি করে সে নবী নয়, সে কাজ্জাব, কাজ্জাব, দুশমন, কাফের, ঠিক কি না? এজন্য মুসলমান সোচ্চার থাকতে হবে। আমার নবীর পরে আর কোন নবী নাই, আমার নবী শেষ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী আল্লাহর প্রিয় হাবিব, সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক কিনা? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ভাইরা, আজকে যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, বাংলাদেশকে স্বাধীন করেছে দীর্ঘ নয় মাসের বেশি যুদ্ধ করার পর হাজারো মা, হাজারো যুবক, হাজারো বাবার রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করা হয়েছে, ঠিক না? এই ষোলো ডিসেম্বরের মধ্যে এত সুন্দর কোরআন সে আয়োজন করেছেন লালখারবাগের যুব সমাজদেরকে আমি ধন্যবাদ দেই, তাদের জন্য দোয়া করি। আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ফুল নিয়া টানাটানি করতেছে, গান বাজনা করতেছে, নাট্য সিনেমা করতেছে, কিন্তু না, এই যুবকরা কোরআনের মাহফিলের আয়োজন করেছে। এর দ্বারা মানুষ শিখবে, সভ্যতা শিখবে, ইসলাম শিখবে, দিন শিখবে, এটার দ্বারা সব হবে, নিজেরা আমল করবে, মানুষকে করার জন্য উৎসাহিত করবে। এটাই হলো সর্বসুন্দর সিস্টেম, ঠিক না?